সুন্দর। ওহ, অনেক উপর থেকে ঝর্ণার পানির যে বাষ্প, এগুলা চিতা অথবা শিয়াল হতে পারে না।
বা শিয়াল হইতে পারে।
এই জঙ্গলের উপর যেতে না, মনে হচ্ছে যোগ থাকতে পারে। এটা কি বাঘের পা? এই হয়তো ভাল্লুক অথবা পাহাড়ি চিতা হতে পারে।
বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলোক যাত্রা শুরু করলাম সাঙ্গু নদীর বাঘের মুখ থেকে। এখানে রেখে দিলাম আমাদের নৌকাগুলো। এরপর শুরু হলো পাহাড়ি জঙ্গলের পথে দীর্ঘ হাঁটা। হঠাৎ সামনে এসে পড়ল এক জিরি, টলটলে পানি পাহাড় বেয়ে নেমে আসছে। কিছুক্ষণ দাঁড়িয়ে নিঃশ্বাস নিলাম, তারপর আবার যাত্রা।
ও কষ্ট হচ্ছে ভাই, কেমন কষ্ট হচ্ছে?
কষ্ট সাংঘাতিক ভাই, মৃত্যু। আগে জানলে আসতাম না এখানে।
কিন্তু কষ্ট হলে তো ভাই দেখতে অনেক ভালো লাগে। পাহাড় উঠতে কেমন লাগে? কষ্ট হয়?
জিরি পার হয়ে শুরু হলো আসল পরীক্ষা। খাড়া পাহাড়ে উঠতে উঠতে শরীর যেন ক্লান্তিতে ভেঙে পড়ছিল, তবুও এগিয়ে চললাম, কারণ সামনে অপেক্ষা করছে লাংলোক।
ও
পাহাড়ের চূড়ায় এসে দেখা মিলল এক ছোট্ট পাড়া, মাত্র দুই তিনটি ঘর। মুরগিগুলো খাবার খাচ্ছে, মানুষগুলো চুপচাপ তাকিয়ে আছে। ঘরের সামনে বাঁধা শূকর। এখানকার প্রায় প্রতিটি ঘরে শূকর পালন করা হয়।
সবার অনেক কষ্ট হচ্ছে, অনেক উপরে। ভাবলাম মনে হয় শেষ হয়ে গেছে, এখন দেখি ভাবলাম শেষ হয়ে গেছে আমাদের পাহাড়, কিন্তু দেখি আরো উঠতে হবে। সবাই যে আরো উপরে উঠতেছে, আরো উঠতে হবে। এই যে পিছে আমরা তিনজন, বাকি সবাই চলে গেছে।
আমরা যেখানে উঠছি ওখান থেকে ভিউ। ও আরো উঠতে হবে, আরো উঠতে হবে। পাহাড়ে ওঠা অনেক কষ্ট। সবাই চলে গেছে, আসেন, কষ্ট হলে ভাই আসেন। এটা পুরো জঙ্গল চলে আসলো।
জঙ্গলের আরও ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ বুঝলাম আমরা পথ হারিয়ে ফেলেছি, আর তার চেয়েও খারাপ, গাইড আমাদের রেখে চলে গেছে।
ভাই কেমন লাগতেছে?
ভাই খুবই মানে একদিক দিয়ে এক্সাইটমেন্ট লাগতেছে, আরেক দিক দিয়ে খুবই হয়রানি লাগতেছে।
কষ্ট হয়ে গেছে অনেক। আপনার কি কেমন লাগতেছে?
আমার ভাই খুব হর্নি ফিল করছি।
ভাই আপনি তো আমাদের দ্বিতীয় গাইড, আপনাদের রাস্তা হারাই ফেললেন।
নাই তো কোনো রাস্তা।
একটা ঝর্ণা দেখতে পেলাম, যাওয়ার পথে ঝর্ণাটা, এই যে লাংলোক ঝর্ণা, আমরা এখানে যাব। উফ, অনেক বড় ঝর্ণা।
দূর থেকে দেখতে পেলাম ঝর্ণার ছায়া।
ওরে কি সুন্দর। ওহ, অনেক কষ্ট করে আসলাম, এটা দেখে তো মন জুড়াই গেল।
মনে হচ্ছিল আর কয়েক মিনিটেই পৌঁছে যাব, কিন্তু যতই হাঁটি পথ যেন শেষই হয় না। হুট করে শুরু হলো পাহাড়ি বৃষ্টি।
বৃষ্টি, তারপরে
বান্দরবানে বৃষ্টি নামার আলাদা ঘোষণা নেই, তাই রেইনকোট সঙ্গে আনার সিদ্ধান্তটা বাঁচিয়ে দিল। আরও কিছুক্ষণ পর পৌঁছালাম এক জায়গায়, যেখানে পাড়ার মানুষ ছোট দোকান সাজিয়ে রেখেছে। কেউ কলা বিক্রি করছে, কেউ জাম্বুরা, আবার একজন 100 টাকায় চিকেন পর্যন্ত বিক্রি করছেন।
100 টাকা একটা গাছে 100 টাকা। হ্যাঁ, এই যে এখানে কলা জাম্বুরা এগুলো বিক্রি করতেছে ওনারা। অনেক মজা।
এদিক দিও।
হ্যাঁ, দুইটা মজা অনেক।
দাদা কলা লন।
পাকা দেখে দেন একটা।
নাম জানি কি?
আপনারা জানি কি আদিবাসী বলে গেছে আমি খুমি।
কত করে? 5 টাকা। এটা একই 5 টাকা।
রোহিঙ্গার মতো দেখা যায়
কই যাবেন?
রূপসী জন্য
আবার যাবি?
আপনার পানি থুয়ে আইছিলেন, আপনার পানি
আমার ইসমাইল আর
আপনার হাতে জানেন নাই?
আমারটা তুমি খাইছো?
আমরা বলে
নৌকায় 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 কাটটা খাইছো। ও এখনো পথ শেষ হয় নাই, পাহাড়ের ঢালু দিয়ে যাচ্ছি আমরা বৃষ্টির মধ্যে। ও
খালি পায়ে এই পথগুলো পাড়ি দেওয়া যুদ্ধ করার সমান। আপনারা চেষ্টা করবেন ট্রেকিং শুজ নিয়ে আসার,
তুমি খালি পায়ে। ও
কিন্তু ভাই বিশ্বাস করেন আল্লাহ যে ন্যাচারাল খালি পা গুলা দিছে এগুলা থেকে বেটার আর কিছু নেই।
এই যে ঝর্ণা, বাড়ি তো গোড়ায়
ভাই বাদ দাও এটা।
খাইলে। ও
শেষ পথটা ছিল সবচেয়ে কঠিন। বৃষ্টি ভেজা পিচ্ছিল রাস্তায় পিছলে পিছলে এগোচ্ছিলাম। এগোতে এগোতে একসময় ঝর্ণার তীব্র গর্জন পরিষ্কার শোনা গেল।
এই যে আমরা চলে আসলাম ঝর্ণা, সরি চলে আসলাম। এই যে সুবহানাল্লাহ,
তারপর সব কষ্ট ধুয়ে গেল এক মুহূর্তে। সামনে দাঁড়িয়ে আছে বিশাল লাংলোক ঝর্ণা। সুবহানাল্লাহ।
আল্লাহ, গোছায়। ওয়াও, উফ, কত উপর থেকে পানি পড়তেছে। এই যে আমি জুম করে দেখাচ্ছি, অনেক উপর থেকে। ঝর্ণার পানির যে বাষ্প, এগুলা গায়ে এসে পড়তেছে।
এমন ভরপুর শক্তি, এমন সৌন্দর্য, চারিদিকে পানির বাষ্প পড়ছে। এখানেই নাকি অসংখ্য বাদুড়ের বাসা, আর সেই কারণেই মারমা ভাষায় এই ঝর্ণার নাম লাংলোক। লাংলোক পর্যন্ত যাত্রা কঠিন, ক্লান্তিকর, কিন্তু সৌন্দর্য। জীবনে একবার হলেও এখানে আসা উচিত, প্রকৃতির সবচেয়ে বনু আর সবচেয়ে সুন্দর রূপ দেখতে।
এক ঘন্টা হেঁটে এখানে আসলাম, অনেক কষ্ট হয়েছে। মনে হয় ভাবলাম যে আর কখনো আসবো না, কিন্তু এখানে আসার পরে ভাবলাম মনে হইতেছে আরো আসতে হবে। আর সব কষ্ট একদম মন থেকে হয়ে গেছে। ঝর্ণার পানির বাষ্পে সব কষ্ট মন থেকে চলে গেছে, এত সুন্দর।